যখন একদিকে মার্কিন শুল্কের চাপে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক টালমাটাল, আর অন্যদিকে পোল্যান্ডে রুশ ড্রোন ভূপাতিত হওয়া নিয়ে ন্যাটোর সঙ্গে রাশিয়ার উত্তেজনা চরমে, ঠিক তখনই মস্কোর বরিসভ গ্রাউন্ডে দেখা গেল এক অভাবনীয় দৃশ্য। রাশিয়া ও বেলারুশের লক্ষাধিক সেনার জাপাদ দুই হাজার পঁচিশ নামক শক্তি প্রদর্শনীমূলক সামরিক মহড়ায় ভারতের পঁয়ষট্টি সদস্যের কুমায়ুন রেজিমেন্টের পাশেই দাঁড়িয়ে বাংলাদেশের সেনারা। ইরান, বুরকিনা ফাসো, কঙ্গো আর মালির মতো দেশগুলোর সাথে বাংলাদেশের এই অংশগ্রহণ আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে এক বড় চমক হিসেবে আবির্ভূত হয়েছে। প্রশ্ন উঠছে, এই পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশ কি যুক্তরাষ্ট্রকে কোনো বার্তা দিতে চাইছে? ঢাকা কি তার পররাষ্ট্রনীতির পুরনো খোলস ছেড়ে বেরিয়ে আসছে? জাপাদ দুই হাজার পঁচিশ কোনো সাধারণ মহড়া নয়। পারমাণবিক বোমারু বিমান ও যুদ্ধজাহাজের অংশগ্রহণে এটি ছিল মূলত যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে রাশিয়া বেলারুশ অক্ষশক্তির সামরিক প্রস্তুতির এক নগ্ন প্রদর্শনী। এমন এক উত্তেজনার সময় যেখানে প্রতিটি পদক্ষেপই স্নায়ুচাপ বাড়াচ্ছে, সেখানে ভারতের মতো মার্কিন মিত্রের অংশগ্রহণ ছিল প্রত্যাশিতভাবেই আলোচনার কেন্দ্রে। ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের কারণে ওয়াশিংটনের সাথে নয়াদিল্লির সম্পর্কে যে শীতলতা এসেছে, তারই প্রতিফলন দেখা গেছে এই মহড়ায়। ট্রাম্পের সে বিখ্যাত টুইট, যেখানে তিনি লেখেন, মনে হচ্ছে অন্ধকারতম গভীরতম চীনের ভেতরে আমরা ভারত ও রাশিয়াকে হারিয়ে ফেলেছি, যেন এই বাস্তবতারই স্বীকৃতি। কিন্তু এই জটিল ভূরাজনৈতিক খেলার মাঠে বাংলাদেশের অংশগ্রহণ এক নতুন এবং আরও গভীর আলোচনার জন্ম দিয়েছে। এতদিন পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্রনীতি প্রধানত ভারসাম্য রক্ষার পথেই হেঁটেছে, কিন্তু রাশিয়ার নেতৃত্বে ভারত ও ইরানের মতো দেশের সাথে একই সামরিক মঞ্চে দাঁড়ানোটা সেই ভারসাম্যমূলক অবস্থান থেকে একটি সুস্পষ্ট বাঁক বদল বলে মনে করছেন অনেক বিশ্লেষক। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশ মূলত কয়েকটি বার্তা দিচ্ছে। প্রথমত, এটি মস্কোর সাথে ঢাকার ক্রমবর্ধমান আস্থারই প্রতিফলন। দ্বিতীয়ত, এটি প্রমাণ করে যে বাংলাদেশ এখন আর কোনো এককেন্দ্রিক বিশ্বের অংশীদার হতে রাজি নয়, বরং বহুমেরুর বিশ্বে নিজের অবস্থান তৈরি করতে চাইছে।
তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি ওয়াশিংটনের জন্য একটি শুকনো বার্তা। যুক্তরাষ্ট্র যখন চীনকে মোকাবিলার জন্য ভারতকে পাশে টানতে চাইছে, তখন সেই ভারতের সাথেই বাংলাদেশের এই রুশ ঘনিষ্ঠতা প্রমাণ করে যে দক্ষিণ এশিয়ার রাজনীতি আর ওয়াশিংটনের ইচ্ছে অনুযায়ী চলবে না। তবে এই চমক ঢাকার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। যুক্তরাষ্ট্র এই মহড়াকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ভারত তাদের কৌশলগত মিত্র হওয়ায় হয়তো নয়াদিল্লির এই পদক্ষেপ ওয়াশিংটনকে দর কষাকষির টেবিলে নিয়ে আসবে, যেমনটি নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক ফোনালাপ এবং টুইট চালাচালিতে বোঝা যাচ্ছিল। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বিষয়টি ভিন্ন হতে পারে। মার্কিন নীতি নির্ধারকেরা ঢাকার এই পদক্ষেপকে ভালোভাবে নাও নিতে পারে এবং এর ফলে দুই দেশের সম্পর্কে এক ধরনের শীতলতা নেমে আসার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। শেষ পর্যন্ত জাপাদ দুই হাজার পঁচিশ মহড়ায় বাংলাদেশের অংশগ্রহণ একটি সাহসী কিন্তু ঝুঁকিপূর্ণ পদক্ষেপ। এটি আন্তর্জাতিক রাজনীতিতে বাংলাদেশের আত্মপ্রকাশের একটি নতুন অধ্যায়, নাকি ওয়াশিংটনের সাথে দূরত্ব তৈরির এক অপরিণামদর্শী সিদ্ধান্ত, তা সময় বলে দেবে। সামিউল জয়, একুশে টেলিভিশন।